আসসালামু আলাইকুম, জয়পুর টোটাল সেবায় আপনার নিয়মিত স্বাগতম। যে একটা ছাদে কি ধরনের পাইপ প্রয়োজন বা কয়টা পাইপ প্রয়োজন এবং কত সাইজের পাইপ প্রয়োজন, আজকে আপনাদের এই ছাদে পাইপ বিছানো সম্পূর্ণ দেখানো হবে। তো দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে কি কি প্রয়োজন হতে পারে একটা ছাদে, সেটা হচ্ছে যেমন ইলেকট্রিক কন্ডুইট পাইপ 3-4 এবং 1 ইঞ্চি। আসলে 3-4 1 ইঞ্চি না, আসলে 20 mm এবং 25 mm 1 ইঞ্চি পাইপ রয়েছে। আপনার স্প্রে মার্ক করার জন্য স্প্রে প্রয়োজন। তারপরে পিভিসি সলভেন্ট সিমেন্ট অথবা সুপারগুলো ব্যবহার করতে পারেন, যাই যেভাবে করে। স্পট বক্স আপনারা সার্কুলার বক্সের থেকে স্পট বক্সটাই ভালো, কারণ স্পট বক্সে আপনারা স্পট লাইট ব্যবহার করতে পারেন। তাছাড়া স্পট বক্সটা বড় এবং এটা কাজ করতে অনেক সুবিধা হয়ে থাকে। স্পট বক্সটা অনেক ভালো মানের এবং অবশ্যই ভালো কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া আছে মাস্কিন টেপ। আমরা পলিথিন বা পেপারস বা এই যে কলার গাছ বা অন্যান্য আদার্স কিছু দেই না, আমরা জাস্ট মাস্কিন টেপ ব্যবহার করে থাকি। কেবল টাই, পাইপ বাঁধানোর জন্য যে টাই ব্যবহার করে থাকি, অবশ্যই ভালো মানের কেবল টাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ কেবল টাই খারাপ হলে পাইপ বাঁধতে অসুবিধা হয় বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া ব্যান্ড, সকেট আরো আদার্স অন্য অনেক কিছু প্রয়োজন হয় আমাদের কাজ করতে। আমরা সহজে পেপার টেপার কোনো প্রয়োজন নাই, এখানে কোনো বালু, সিমেন্ট বা মশলার কোনো অংশ ঢুকতে পারবে না। আপনার চারদিকে চারটা ফোর ওয়ে লাইন আছে সার্কুলার বক্সের মতনই স্পট বক্সে। বিশেষ করে এটা দিয়ে সুবিধা কি, আপনার যে কোনো জায়গায় আপনার স্পট বক্স ব্যবহার করলে স্পট লাইট ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা স্পট লাইট ব্যবহার করতে চাই, কিন্তু স্পট বক্স না থাকার কারণে স্পট লাইট ব্যবহার করতে পারি না। তো আপনার অবশ্য ছাদে স্পট বক্স ব্যবহার করলে সুবিধা হবে।
এটা একটা কনসেল ছাদ, টাইবেন নাই।
আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখানো হয়েছে যে একটা ছাদে সঠিকভাবে কিভাবে পাইপ স্থাপন করবেন, কিন্তু আমরা অনেক সময় পাইপ স্থাপন করতে গিয়ে অনেকগুলো ভুল করে থাকি এবং 3-4টা কারণ আমি বলে দিচ্ছি। যেমন নর্মাল পাইপ ব্যবহার করা, তারপর অদক্ষ টেকনিশিয়ান, মালিকের উদাসীনতা, তাছাড়া সঠিক জায়গায় পাইপ এবং সকেট বা বক্স স্থাপন না করা। অনেক সময় নিচে আবার পাইপগুলো কাটতে গেলে দেখা যায় পাইপ জ্যাম হয়ে গেছে, পাইপ ফেটে গেছে বা সঠিক জায়গায় স্থাপন হয়নি, এই ধরনের সমস্যা আমাদের হয়ে থাকে। তাই এই ধরনের সমস্যা থেকে অবশ্যই আমাদের সমাধান করতে হবে। তাই এই ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।